দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে এবং মানুষের ভোটাধিকার হরণ ও গণতান্ত্রিক ব্যবস্থাকে দাফন করার মাধ্যমে সরকার bangladesh কে চূড়ান্তভাবে বাকশালী রাষ্ট্রে পরিণত করার দিকে নিয়ে যাচ্ছে। ছিনতাইকারীরা যেভাবে মানুষের অর্থ সম্পদ লুট করে নিয়ে এসে নিজেদের মধ্যে তা ভাগাভাগি করে নেয়, বর্তমান 300টি আসন সরকার সেভাবে ভাগাভাগি করার ব্যবস্থা করেছে। এই ভোট ছিনতাইকারীদের হাত থেকে দেশ এবং জাতিকে উদ্ধার করতে হবে, জনগণকে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিরোধী দল জনগণের ভোটাধিকার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছে। বিরোধী দল ঘোষিত শান্তিপূর্ণ অবরোধ, হরতাল কর্মসূচি বানচাল করার জন্য রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ ও বিজিবিকে ব্যবহার করা হচ্ছে। বিরোধী দলের নেতাকর্মীগণ চলাফেরা, বাড়িতে অবস্থান, এমনকি জানাজা এবং মসজিদে নামাজ আদায় করতেও যেতে পারছেন না। নামাজরত অবস্থায় নামাজ পড়তে যাওয়ার চলমান অবস্থায় অনেককে গ্রেফতার করা হয়েছে। সরকারের প্রতিবন্ধকতা ও জুলুম নির্যাতন সত্ত্বেও জনগণ তাদের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন সফলতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সরকার জনগণের মতামতকে তোয়াক্কা না করে প্রহসনের নির্বাচনের যে আয়োজন করেছে, জনগণ তা কোনো অবস্থাতেই মেনে নেবে না। দেশের বিদ্যমান পরিস্থিতিতে দেশবাসীর প্রতি আমাদের আহ্বান হচ্ছে, প্রহসনের ও ভাগাভাগির নির্বাচনের বিরুদ্ধে নিজ নিজ অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলুন। স্বাচ্ছন্দ্য আওয়ামী লীগ ও প্রশাসনের অবৈধ চাপ, হুমকি, ভয়ভীতি অগ্রাহ্য করে নিজে ভোটদান থেকে বিরত থাকুন এবং অপরকে ভোটদান থেকে বিরত রাখুন। ভোটের যে কোনো কাজে সরকারকে সহযোগিতা করা থেকে বিরত থাকুন। জালেম, স্বৈরাচারী, ভোটাধিকার হরণকারী এবং গণতন্ত্র ধ্বংসকারী তাবেদার সরকারের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করুন। আমরা সরকারের প্রহসনের নির্বাচন বর্জন করার লক্ষ্যে কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের উদ্দেশ্যে 21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সারা দেশব্যাপী গণসংযোগ এবং লিফলেট বিতরণ, 24শে ডিসেম্বর দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক অবরোধ। এই কর্মসূচি যেটা আমরা আপনাদের সামনে পেশ করলাম, জাতির সামনে, এটা জনগণের অন্তরের ডিমান্ড, চাহিদা, সেই চাহিদা পূরণের জন্যই আজকে আমরা ময়দানে নেমেছি। সকল দেশের জনগণকে আমরা আহ্বান জানাবো, আসুন ঐক্যবদ্ধভাবে এই নড়বড়ে জনসমর্থনহীন অনির্বাচিত সরকারকে যাতে এই নির্বাচন করতে না পারেন সেজন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ি। আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার মাধ্যমে দেশ এবং জাতিকে উদ্ধারের জন্য আমি এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমার এই বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।